এই যে এই যে এই যে
এই যে এই যে এই নলাটা মাইরে তো এগিয়ে গেছে না। আলহামদুলিল্লাহ দ্বিতীয় একটা, আলহামদুলিল্লাহ এটা নুরা মাইরা ফেলাইছি কাকা। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, অনেকদিন পর আজকে মাছ ধরার জন্য চলে আসলাম টাঙ্গাইল জেলা বাসাইল থানা বাগিল। তো এই যে আমার পিছন দিয়ে দেখতে পাচ্ছেন বাগিল খাল, এখনও প্রচণ্ড পরিমাণে ঘোলা পানি। আর আমরা বসে ফেলেছি এই পারে বিলে। তো ইদানিং শুনতেছি এখানে প্রচুর পরিমাণে সরপুঁটি মাছ ধরা পড়ছে, তো সেই আশায় আসলাম আজকে অনেকদিন পর। তো দেখা যাক আজ কি মাছ ধরতে পারি। তবে মাছের আনাগোনা আছে, প্রচুর পরিমাণে মাছ আছে এদিক দিয়ে বন্ধুরা। মাছ লড়াচড়া করতেছে। আমি মাত্র চার করলাম এখানে, এই যে এখানে চার করে দেখতে পাচ্ছেন আমাদের যে চার দুইটা বসে ফেলেছি। আর মাছের লড়াচড়া আছে। আমার সাথে আরও আছে শুকুর কাকা এবং আরও দুইজন আছে ওই পাশে। তো দেখা যাক আজকে, সাথে থাকুন। অনেকদিন পর মাছ ধরতে আসলাম বন্ধুরা, অবশ্যই ফুল ভিডিও দেখতে থাকবেন। আশা করি মাছ পেলেও দেখাবো আপনাদের, না পেলেও দেখাবো, কারণ মাছ হলো রিজিক, কখন ধরে বা কখন হয় কে বলতে পারে না। তো সাথে থাকুন, ইনশাআল্লাহ মাছ হবে। তো মোটামুটি এখানেই বসে ফেলেছি। জায়গাটা সুন্দর, ধান ক্ষেত ছিল আগে, ধান বোনা ছিল, বুক পরিমাণ পানি, এক মাজার একটু বেশি পানি। তবে এখানে হলকা আছে, মানে 1-1.5 কেজি সাইজের রুই মাছ আছে প্রচুর পরিমাণে। তো দেখা যাক আজকে ধরতে পারি নাকি। আর এই যে বিলটা দেখতে পাচ্ছেন, ওই পাশে যে সামনের ওগুলো বাড়ি, আর এই ডাইরেক্টলি এই খালের সাথে সংযোগ, এই যে খাল, খাল থেকে পানি আসতেছে। তবে এখানে পানি পরিষ্কার, পিছনে পানি ঘোলা। তো সাথে থাকুন ইনশাল্লাহ। শিকারীদের একটু পরিদর্শন করতে আসলাম, শিকারীরা কি অবস্থা। হ্যাঁ, করার ডিম কয়টা মারছ? কয়টা মারছো তুমি?
বুড়া 5-6টা।
এমকে আসমু, এমকে আমু অনেক। কাকা আমাকে ওই যে পুটি, একটা না দুইটা না তিনটে,
উঠি মেরে
দুইটা পুটি,
উঠি ভালো, এটা বড় আছে।
এই যে দুটি ভালো হয়েছে তো, এই যে ভালোই সাইজের তিনটে চারটে মারছ। খাবো নি?
খাবো মানে জানি প্রতি ফার্স্ট হয়েছে চার এরিয়ে পারতেছে।
দেখা যাক কাকার কি মাছ হয়।
এই যে পুঁটি লাইভ হিট হয়ে যাস না, পুঁটি সাইজ মোটামুটি ভালো আছে। কাকা আবার দ্বিতীয় টোপ দিতেছে, দেখা যাক, আল্লাহ ভরসা। এই যে মাছের ওয়াশ হলকা আছে প্রচুর পরিমাণে। এই যে এই যে এই যে আরেকটা পুঁটি লাইভ হিট, খ্যাটা খ্যাট। আবার আদা কাটতেছে, ছোট্ট ছোট্ট আদার দেওয়া হইতেছে। দেখি দু একটা সরপুটি ধরা দেখাতে পারি নাকি আপনাদের, সাথে থাকুন ইনশাল্লাহ। এই যে বসে খাইতেছে আবার, টোনটা অনেক দূরে। আদার মিস, আবার আদার দেওয়া হচ্ছে ইনশাল্লাহ, দেখা যাক। এই যে আদার পড়ার চান্স নাই, এই যে নিয়ে দৌড়। আবার ফেললো, ফেলা মাত্রই বসে খাইতে শুরু করে দেয়। তো সাথে থাকুন, ভিডিও দেখতে থাকুন, আশা করি বড় মাছ ধরে দেখাবো ইনশাল্লাহ। এই যে সরপুঁটি আইছে, ছোটো ছোটো পুঁটি দিতেছে, দেখি আদারটা কি করে, খাইতেছে তো। একটু বাঁয়ে চাইবে ভালো,
বাতাস না।
আদার আছে। হ্যাঁ হ্যাঁ। শুকুর কাকার কাছ থেকে চলে আসলাম আমার ওস্তাদের কাছে। ওস্তাদের আধার কাটতেছে, দেখ দেখ, এই যে বসে ফেললো ইনশাল্লাহ। এই যে পয়েন্টে বসে পড়লো, হবে ইনশাল্লাহ। প্রথম আদার মিস, দ্বিতীয় আদার দেওয়া হচ্ছে।
তাহলে তো খালি ওই খাইয়েই যাবো, উঠবেন না। আমি
দেখা যাক ওস্তাদে মাছ উঠাইতে পারে কিনা।
প্রচুর মাছ আছে ওস্তাদ, হলকা আছে বড় বড়।
বোঝা যায় না। হাইকিংটারও কাজ আছে, হাইকিংটা ওই যে ওই খালে জন্য হাইকিং এর।
তো ওস্তাদের মাছ মারতে থাকুক, দেখাইতে পারলাম না ওস্তাদের মাছ। দেখে শুকুর কাকার যায়, আবার শুকুর কাকা টানে টানে মাছ উঠাইতেছে। আর বসি লাগাইছে শিরান না, শিরান আমার কাছে আছে, শিরান লাগাবো না এই জায়গায়, বলা যায় না।
এটা মাছ কি হয় হলো।
আলহামদুলিল্লাহ, এটা নুরা মাইরা ফেলাইছি কাকা। যাক, দেখা যাক কি হয়। সে থাকুন, দেখতে থাকুন আরো। মাছের খালি বড় বড় ওয়াশ। বিকেল প্রায় এখন 4টা বাজে, অনেক মাছই ধরলাম। লাইভ হিট তো খুব একটা দেখাতে পারি নাই বন্ধুরা, তবে মাছ দেখাবো ইনশাল্লাহ একটু পরেই। সাউন্ড হইতেছে খালি, কাকা বসে ফেললো, দেখা যাক। ক্যামেরা অন করলে বসি খায় না, এই হলো জ্বালা। আলহামদুলিল্লাহ, দ্বিতীয় একটা নলা মারলাম, প্রায় 300 গ্রাম 400 গ্রাম হবে। এই যে এইখান থেকেই দোয়া করবেন আরও যেন মারতে পারি। এরে হ্যাবলন, চলে আসলাম শুকুর কাকার কাছে, কি মাছ ধরে কাকায়। ক্যামেরা চালু করলে মাছ খায় না, ক্যামেরা চালু না করলে খুব খায়। এই যে পুঁটি মাছ ধরেই রইছে। তবে কাকা সরপুঁটি মারতেছে, বড় মাছ কাকা এখনো আজকে দেখা পায় নাই, ইনশাল্লাহ হবে। কাকা কি কও?
ইনশাল্লাহ হবে।
সুন্দর খাওয়া। এই সুন্দর,
পুরি বড়
এটা দাইতে পুঁটি খাইছিল। আবার বসি ফেলা হইতেছে 4 নম্বর আধার।
এই যে, এই যে, এই যে পুরি সাইজ দেখাও।
ছোট ছোট সাইজ দিতে পারি,
ছোট ছোট সাইজ।
বড় মালাম তখন দেখালি না, এখন এটা দেওয়া না।
এই রে বসির ধার না কি দেখছো যে রক্ত বেড়ে গেছে।
কে নিশা বসে পারবো।
ধার খুব বসির।
হ্যাঁ, খাবি না খাবি না,
এই যে, এই যে, এই যে, এই যে পুটির লাইভে ছোট ছোট দায়িত্ব পুটির পোনা।
ছোট ছোট ছোট।
আমি এরকম সাইজে মারছি সব। আবার খাইতেছে কাকার বসি, দেখা যাক। মারতে থাকো কাকা, দেখি আমি আবার কি করতে পারি। এই যে আমার ওস্তাদের মাছ, ওস্তাদ আজকে আরেকটু দেরি করবে, আমরা এখন চলে যাবো। এই সেদিনে মাছ ওস্তাদের দেখাইতেছি। আলহামদুলিল্লাহ। এ ময়ূরে সব সেকা সেকা গেছে কে? আধা কেজি খানেক, 3 পা খানেক হয়েছে আলহামদুলিল্লাহ। প্রচুর মাছ আছে। এখন আমার মাছ দেখবো ইনশাল্লাহ, চলুন। এই যে আমার মাছ, এদিক দাও, দেখো খারাপ মাই নেই কাকা, খারাপ মাই নেই ইনশাল্লাহ।
এই যে এই যে এই যে
এই যে, এই যে, এই নলাটা মারি তো এগিয়ে গেছে তাই না? আমার সুর কাকার মাছ, লাস্ট বেলা মাছ দেখবো ইনশাল্লাহ। এই যে আমার কাকার মাছ সব পানি খাইতেছে মাশাল্লাহ। এই যাক আলহামদুলিল্লাহ। এই যে আমার ওস্তাদ কাকা, তাহলে গেলাম, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।